ইদানিং কি হয়েছে বুঝতে পারছি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু কিছু বাস্তব কথা, কিছু সত্য কথা তুলে ধরছেন। এটা কি হতাশা? এটা কি তিনি মনে করছেন যে কোনো অশনি সংকেত কিনা বুঝতে পারছি না। বলছেন যে উগ্রবাদ ছড়ানোর চেষ্টা হতাশা তৈরি করছে। এই কথার পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, ভয়াবহ দুর্নীতির কথা বলেছেন। আরও একটা কথা বলেছেন যে আমলারা সবকিছু নিয়ন্ত্রণ করছেন, কোনো কোনো ক্ষেত্রে দায়িত্বরত উপদেষ্টারাও অসহায় হয়ে পড়েছেন। একজন মফস্বলের শিক্ষককে সমস্যা সমাধানের জন্য ঢাকায় আসতে হয়, এটার তো প্রয়োজন ছিল না, এর জন্য দায়ী সিস্টেম। আসলে তিনি যেমন উগ্রবাদের কথা বলছেন যে রাষ্ট্র সংস্কার আলোচনায় তর্ক বিতর্ক হতাশা তৈরি করছে, রাষ্ট্র সংস্কারের যে আলোচনা চলছে সেটাই তর্ক বিতর্ক হতাশা তৈরি করছে। তিনি বলছেন গণতন্ত্রে তর্ক বিতর্ক থাকবেই, তবে মাঝে মধ্যে তা হতাশার জায়গায় পৌঁছে যাচ্ছে। তিনি আশাবাদী, হতাশ হতে চান না, তবে তারপরও হতাশ হচ্ছে। কারণ হিসেবে তিনি বলেন, আমি যখন একটি প্রগতিবাদী সমাজ দেখতে চাই, খেয়াল করেন, আমি যখন একটা প্রগতিবাদী সমাজ দেখতে চাই, যখন একটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য একটা সুষ্ঠু ব্যবস্থা চাই, আমি যখন জনগণের বৈষম্য কমিয়ে আনতে চাই, তখন যদি দেখি যে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন ভিন্ন চিন্তা করা হচ্ছে, সেটাকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে মানুষের চিন্তা ভাবনাগুলোকে, এবং একটা উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন তো হতাশা আসবেই। এই যে কথাগুলো বলছেন, এটা কি খুব মিথ্যা? খেয়াল করে দেখেন যে এক ধরনের উগ্রতা, ভিন্ন মত আমি শুনবো না, তারপরে এই ভেঙে দাও, চুরে দাও, তছনছ করে দাও, এই যে একটা মারমার কাটকাট একটা অবস্থা, এটা কিন্তু 5ই আগস্টের যেই পট পরিবর্তনের পর এখন পর্যন্ত যদি ঘটনাগুলো বিশ্লেষণ করেন, প্রতিদিনই যা ঘটছে, যেভাবে মব তৈরি করা হচ্ছে, যেভাবে পিটায় মানুষ মারা হচ্ছে, যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এটা কিন্তু কাঙ্ক্ষিত না। আমাদের মন্ত্রণালয়গুলো, সচিবালয়গুলো, সেগুলি কি সচল? সেগুলি কি কাজ করছে? কাজ করছে না। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে এই টোটাল এক বছরের মধ্যে আমি একদিন সচিবালয়ে গিয়েছিলাম আমার একটা কাজে। এটার অবস্থা দেখে আমি দ্রুত এ করে আসছি, বাপরে, এই ইন্টারিম গভর্নমেন্টের নামে যে সমস্ত লোকজন বিভিন্ন দায়িত্বে আছে, এরা না গেলে আমি আর এখানে আসবো না।
এটা হচ্ছে আমার একটা দিনের ফিলিং। আমি মানে পুরো এক বছরের মধ্যে একদিনই যে আমার সাংঘাতিক রকম তিক্ত অভিজ্ঞতা হয়েছে। চিন্তা করেন, কিন্তু যারা সত্যি সত্যি তাদের প্রয়োজনে, একেবারে রুটি রুজির প্রয়োজনে প্রতিনিয়ত যায়, সচিবালয় যায়, প্রশাসনে যায়, তারা কি সেই সুফল পাচ্ছে? সেই গতি কি আসছে? আসেনি। এক একজন উপদেষ্টা 3টা 4টা 5টা মিনিস্ট্রি দখল করে বসে আছে। এতে সুবিধা হচ্ছে কার? লম্বা সময় ধরে যেহেতু আছে, মানে এক বছর ধরে আজকে আমলারাই নিয়ন্ত্রণ করছে। আপনি একটা মন্ত্রণালয় চালানোটাই কঠিন একজন মন্ত্রীর পক্ষে ভালোভাবে, সেখানে এক একজনের হাতে 2টা 3টা গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি। ফলে যা তাই পুরনো সেই আমলাতন্ত্র, দুর্নীতি, অনিয়ম এবং সেই আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রতা সবই একই। তো মানে কোনো কি চেঞ্জ আসছে, নতুন নতুন আমলা আসছে, নতুন কি রাজনৈতিক কমিটমেন্ট নিয়ে কেউ কি কাজ করছে? কেউ কাজ করছে না। তো সুতরাং আজকে যারা সচিবালয়ে যারা বিভিন্ন ফাইল পাঠাচ্ছেন, সারা দেশ থেকে তো ফাইল আসছে, সেই ফাইলের কি পরিণতি হচ্ছে, তার গতি প্রকৃতি কি, সেগুলো তো নিশ্চয়ই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন রাজনীতিকরা তারা জানতে পারছেন যে এখনকার প্রশাসনের হালকিকত। সুতরাং এটা হতাশার। এই ধরনের মানে গভর্নমেন্ট বেশি দিন থাকা উচিত না। আমি বারবার বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা জিনিস আলাদা, ব্যক্তি ইউনূস আলাদা, সফল মানুষ ব্যক্তিগতভাবে, কিন্তু একটা রাষ্ট্র চালাতে গেলে যে সফলতা দরকার, তার টোটাল টিম দরকার, সেই টিম তো নাই ভাই। আপনার সেই পুরনো ধাঁচের আমলাতন্ত্র এবং আপনার হলো নিজস্ব কোনো দর্শন নেই, রাজনীতি নেই, আপনি কিছু লোকজন এনে জোগাড় করে চালাচ্ছেন, কোথায় চলছে? ফলে এটা যত দীর্ঘায়িত হবে তত পরিস্থিতি খারাপ হবে, হতাশা বাড়বে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।